ওয়েজ ডেঙের মধ্যে প্রায় সেরা একদম আঠারো ইঞ্চি শিলোয়ারটা আর কি আচ্ছা এই এই গাছটার পরিচর্যা করতে কি কি লাগছে এটা একদম সাধারণ গোবর সার দিলেই হয়ে যায় এমন কিছু লাগে কোনো ওষুধও লাগে না আপনি কি আর গাছ নিয়েই থাকতেন না কোনো কাজ বাজ করতেন না আমি সরকারি কল ছিলাম হুম তো গাছ নিয়ে আমার ছোটোবেলার থেকেই আর রিটায়ারমেন্টের পর এখন গাছের এই কলা গাছকে কী কলা গাছ বলে পরিচয় এটা একদম হাজারি কলা বলি প্রয়োজন এটা মূলত কোন জায়গাকার

তাহলে তো ব্যবসায়ী যারা আমাদের এখানকার কলা চাষি আছেন হ্যাঁ করতেই পারে সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করলে কিছু যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি আপনি যদি কেউ নিতে চাই দিতে পারি এতে করে মুনাফা কীরকম হতে পারে মুনাফাটা এখন যেহেতু এটার সাইজটা খুবই ছোটো কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি সেদিক দিয়ে হয়তো পুষিয়ে যাবে আর কি ছাবে আর এর আলাদা একটা টেস্টও আছে তো আপনার বাড়িতেই প্রথম আমার বাড়িতেই প্রথম কিন্তু যিনি করেছিলেন প্রথম বললো ভীষণ কড়া মিষ্টি একদম হুম মানে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি না খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি তো এটা কতদিন বাদে মানে এখনো তো কলা এবার এবার ধরুন উপর থেকে যেটা ম্যাচিওর হচ্ছে সেগুলো বড় হচ্ছে সেগুলো বড় হচ্ছে পাকতে থাকবে আর আস্তে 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 একবারে কাঁদি কাটা যাবে বলে মনে হয় না ছড়া ছড়া করে কাটতে হবে না এটাও আলাদা একদম গোল একদম পরিধি মানে ফাঁকা নেই একদম মানে হাজারি গলা বলা হয় যেমন হাজারে হাজার খারে তো হবেই মনে হচ্ছে তার বেশি মানুষজন আসছেন দেখতে দেখতে হ্যাঁ প্রচুর লোক আসছে এসে ফটো তুলে দিচ্ছে বাইরে ঘর ছাড়ছে আচ্ছা চিনামাল নিরঞ্জন সরকার ভালো তো লাগছে